সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্ত্রীর অত্যন্ত জ্বর, আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের কন্যা হযরত ফাতেমা, তিনি জান্নাতের নারীদের সর্দারিনী। এই ফাতেমা তিনি অত্যন্ত অসুস্থ। প্রাণের স্বামী আলীকে বলতেছে, ও প্রাণের স্বামী, জ্বরের মধ্যে মাথাটা নাড়াতে পারি না, উঠতে পারি না, কিছুই করতে পারি না। প্রাণের স্বামী আমার একটু আনার খাইতে মনে চায়। কি খাইতে? আনার শব্দটা তো বেদানা। কি ওই যে আমরা বেদানা খাই লাল লাল, দেখেন এই নামটাও ঠিক না, বেদানা, বে মানে ছাড়া, দানা মানে দানা। ওর ভিতরে বেদানা নাকি দানা ভরা? ওটার নাম হবে দানা ভরা, ঠিক না? বেদানা হয় না। তো এই আনার খাইতে চাইলেন। আমাদের এলাকায় যদি খাইতে চাইতো আমরা দিতাম না কিনে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে অবশ্য একটা টাকা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন ঘর থেকে, কোথায় টাকা পাওয়া যায়? হযরত আলী বিভিন্ন জায়গায় ঘুরে একটা আনার কেনার সমর্থ হলো। কয়টা আনার? একটা আনার কেনার মতো টাকা হলো। হযরত আলী আনার কেনার টাকা নিয়ে বাজারে চলে গেলেন। একটা আনার বেদানা কিনে হযরত আলী রওনা করলেন বাড়ির দিকে। আনারটা পকেটে ঢুকিয়েছেন। আনার তো তরমুজের মতো বড়, ছোট না, পকেটে ধরে না। আনার নিয়ে হযরত আলী আসতেছেন, পথিমধ্যে দেখেন আল্লাহ তাআলার কি প্রেম, আল্লাহ তাআলার কি কুদরত, আল্লাহু আকবার। একজন ভিখারি রাস্তায় দাঁড়ায় বলতেছে, আলী আমার খুব আনার খাইতে মনে চায়। বলেন না সুবহানাল্লাহ। হযরত আলীর কাছে টাকা ছিল নাই, আনার কিনছে কয়টা? একজন। এখন আমাদের এলাকায় বলতো, ওরে ঘরে বাজার টাজার নেই, হ্যাঁ তাই না? ঘরে বাজার টাজার নেই, বিরক্ত করে না, যাও বাবা আর এক দরজায় যাও। বলতো না কি বলতো না? আমাদের মহিলাদের কাছে টাকা থাকে, তারা মাহফিলের জন্য চাইলে দেয় না, মসজিদের জন্য চাইলে দেয় না। ওরে আল্লাহ, কোথাও কনসার্ট হলে যাত্রা হলে সেখানে বেশি বেশি দেয়, ঠিক কিনা বলেন? ওরে আল্লাহ রে, লটারির টিকিট কাটে, আরো আছে বিভিন্ন ঝামেলা করে। তো যেই কথা বলছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এই ব্যক্তিকে বলতে পারতেন না, বাবা আনার যে আমিও কতকাল চোখে দেখি না, তুমি খাতে চাইছো, তুমি এক বিপদে বিপদগ্রস্ত, আমি আর এক বিপদগ্রস্ত, বলতে পারতো কিনা? হযরত আলী বললেন, ও আব্বা জান, আনার খাইতে চেয়েছেন, খেতে চেয়েছেন, আমার কাছে একটা আনার আছে, এটা থেকে আমি অর্ধেক আপনাকে দিতে পারি, কারণ আমার স্ত্রী ঘরের মধ্যে অসুস্থ, মাথাটা উঠাতে পারে না, আনার খাইতে চায়। আমি যদি এখন পুরো আনারটা আপনাকে দিয়ে যাই, স্ত্রী কষ্ট পেয়ে যাবে। আব্বাজান অর্ধেক দেই। ব্যক্তি বলতেছে দেন। ওই ব্যক্তিকে হযরত আলী আনার দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকদিন আনার খান না। আমাদের এলাকায়, আমাদের বাড়িতে মেহমান অতিথি আসলে, মেহমান অতিথি যখন আসে, আমরা রান্না করে খাবার দাবার দিয়ে উনি ওনরা খায়, আমরা দাঁড়িয়ে একটু দেখি না, এতে তৃপ্তি হয়, ঠিক কিনা? মেহমান কি সুন্দর খাচ্ছে, দেখতে ভালো লাগে কিনা? হযরত আলী অনেকদিন আনার খান নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ব্যক্তির আনার খাওয়া দেখতেছে ওই ব্যক্তির অর্ধেক আনার খাওয়া হয়ে গেল, খুব তৃপ্তির সঙ্গে খেলেন, আলহামদুলিল্লাহ বললেন, তৃপ্তির একটা ঢেক উঠালেন, বলে ও আলী, আনারের মধ্যে এত মজা পাইছি বাবা, ওই অর্ধেক কি দিবা? বলেন না সুবহানাল্লাহ। হযরত আলী বলে, স্ত্রীর কথা চিন্তা করলেন, পরে আবার চিন্তা করতেছে, এই আনার আমি যদি এই ব্যক্তিকে খাওয়াই দেই, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন, জান্নাতে আমার স্ত্রীকে খাওয়াবো। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে আনার খাওয়াবো, দুনিয়ার আনার খাওয়াবো না। আনার দিয়ে দিলেন, ব্যক্তি আনার খেয়ে ফেললেন। হযরত আলী ঘরের মধ্যে ঘরে চলে আসলেন, দরজায় নক করে সালাম দিলেন। হযরত ফাতেমা ঘরের মধ্য থেকে সালামের উত্তর দেয়, বলে ও স্বামী ঘরের মধ্যে আসেন। হযরত আলীর মনটা খারাপ, খারাপ থাকার কথা কি না? মনটা খারাপ। হযরত ফাতেমা বুঝতে পারছে যে আমার স্বামী আনতে পারে নাই। আমাদের স্ত্রী হলি তোমার সাথে সংসার করে শান্তি নেই, তোমারে বলেছি একটা আনার আনতি, এক কেজি আনতি বলিনি, তুমি এরম করো, তুমি তোমার ওই যে ছেলে বড় হয়েছে বিয়ে দাও, দিয়ে পুতির বউ এবং ছেলে নিয়ে পুতির বউ রান্না করে দেবে, তাকে নিয়ে থাকো, মেয়ে বড় হয়েছে, আমি তোমার সংসার থেকে হাঁটলাম, ঠিক কিনা? কথা যা বলে পাঁচ মিনিটের ভিতরে বোঝা যায় আধা মিনিট, আর সব মানে ক্যাটক্যাট করে বলে, ঠিক কিনা বলে? মহিলারা বলবে, মা বোনেরা বলবে, হুজুর আসছে, কষ্ট করে খোঁচানোর পরে দাঁতের ফাঁকা থেকে গোশত বের হয়ে আসলো। এই গোশত দিয়ে পচা দুর্গন্ধ, একটা মড়ির যেমন গন্ধ, পচা গন্ধ যেমন তেমন গন্ধ আসতেছে। গীবত করা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ বলে, ও বন্ধু, চিন্তা করার কোনো কারণ নাই, আজকে যারা পিছনে আপনার গীবত করে তাদের শাস্তি হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা হুমাযা মানুষের পাশ্চাত্যে পিছনে বদনাম করে, লুমাযা কারা? যারা মানুষকে সামনাসামনি বলে এ কালামিয়া, এ পেট মোটা, এ গোল ডেবা, বলে না, এ আড়ের ছা, এরকম বলে না কি বলে না? এ টেরা মিয়া এদিকে আয়, এ কানা এদিকে আয়, বলে না কি বলে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বান্দাকে যখন অন্ধ বলে, কানা বলে, খোড়া বলে, লুলা বলে, বোবা বলে, প্রতিবন্ধী বলে গালি দেওয়া হয়, আপনি তো দেখতেছেন গালি দিছে আল্লাহর বান্দা আব্দুল্লাহকে, কিন্তু সে আব্দুল্লাহকে গালি দেয় নাই, স্বয়ং গালি দিয়েছে রব্বে কায়নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। কিভাবে সম্ভব মিলাদ? আপনি যে এই যে এমন হয়েছেন, আপনি তো বারবার বাড়িতে কলব মাখেন। অনেক দাড়ি পাকা মুরব্বীরা হুজুর কিভাবে জানলো আমি কলব মাখি? আপনাদের কথা বলতেছি না। বিভিন্ন মানুষ দাড়িতে কলব রাখে, দাড়িটাকে কালো রাখতে চায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সাদা বানিয়ে দেয়, দাড়িটাকে কালো বানিয়ে রাখার ক্ষমতা তার আছে? বলেন? একটা চোখ নষ্ট হয়ে গেছে, ভালো করার ক্ষমতা তার আছে? নাই। একটা পা প্রতিবন্ধী, ভালো করার ক্ষমতা তার আছে? ক্ষমতা নাই। ক্ষমতা আল্লাহ। আল্লাহ বান্দাকে যেমন খুশি তেমন বানিয়েছেন, ওই বান্দাকে কেউ গালি দিল, সে স্বয়ং তার রবকে গালি দিল। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রব আপনাকে যেভাবে রেখে খুশি, আপনাকেও সেইভাবে খুশি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?